এতো রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, ধার চাইতে হচ্ছে। যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে, তাই শুনুন কথাগুলো মন দিয়ে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। সৎ উপায়ে কঠিন পরিশ্রম করে যাতে দু পয়সা বেশি রোজগার করা যায় চেষ্টা করুন, তবেই তো সংসার থেকে অভাব অনটন সব দূর হবে। শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে হবে? স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করুন। আলে আর বাস্তবের মধ্যে ভাই অনেক পার্থক্য আছে, বুঝতে হবে কোনটা আলে আর কোনটা বাস্তব। কঠিন পরিশ্রম করুন, পরিকল্পনা মাফিক কাজ করুন, তবেই দেখবেন সংসার থেকে অভাব অনটন সব দূর হয়ে যাবে। কঠোর পরিশ্রম ছাড়া জীবনে সফলতা কোনোভাবেই সম্ভব নয়। যে মানুষটা আপনার চোখে কোটিপতি হয়েছে বা যে মানুষটা আপনার চোখে মনে হচ্ছে খুব সফল ব্যক্তি, একদিনে কিন্তু হয়নি ভাই, তাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক মেহনত করে কিন্তু এই জায়গায় আসতে হয়েছে। আপনিও চেষ্টা করুন, আপনিও পারবেন। পরিকল্পনা মাফিক কাজ করতে হবে এবং বারবার চেষ্টা করতে হবে। যে কাজ একবারে হচ্ছে না, বারবার চেষ্টা করুন, দেখবেন একটা সময় ঠিক পারবেন। মানুষ পারে না এমন কিছুই হতে পারে না। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো আমরা সচরাচর অপরের সাথে তুলনা করি। এই যেমন ধরুন প্রতিবেশী, হ্যাঁ, সে হয়তো দশতলা বিল্ডিং করে ফেলেছে আর আমি হয়তো পারছি না, আমি তুলনা করছি তার সাথে। না ভাই, যদি তুলনা করতে হয় তুলনা করবো তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আমার থেকেও খারাপ। আমরা তুলনা করি তাদের সাথে, মানে যারা যাদের রোজগার ভালো, আমাদের থেকে ভালো, মানে যারা আমাদের থেকে অনেকটা উন্নত, তাদের সাথে নিজেদের তুলনা করি। উন্নত মানে হচ্ছে রোজগারের দিক থেকে বলছি। না ভাই, যদি তুলনা করতে হয় তুলনা করবো তাদের সাথে যারা খুব কষ্টে আছে, আমার থেকেও যাদের রোজগার কম। তুলনা করুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আপনি অনেক সুখে আছেন, বিধাতার কৃপায় আপনি অনেক কিছু অর্জন করতে পেরেছেন। আসলে আপনি এই দুঃখ কষ্ট এগুলোকে নিয়ে একটু বেশি ভাবেন, অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। জীবনে দুঃখ থাকবে, কষ্ট থাকবে, সবকিছু মিলেমিশেই জীবন। শুধু সুখটাকে নিয়ে নেবেন আর দুঃখটাকে বাদ দিয়ে দেবেন, এমনটা করলে হবে না। সবকিছু মিলেমিশেই জীবন, সবটাকেই হাসি মুখে গ্রহণ করতে হবে। দেখুন, আপনার পার্সোনাল লাইফে কে আপনাকে ঠকিয়েছে, কে আপনাকে ছেড়ে চলে গেছে, এগুলো কিন্তু কেউ শুনবে না। শুনবে আপনি যখন সফল হয়ে দেখাতে পারবেন, আপনি যখন ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন, আপনি সফল ব্যক্তি হয়ে দেখান না, তখনই দেখবেন সবাই আপনার ওই অতীতের কথাগুলো শুনতে চাইছে। মানে একটা সময় আপনি জাত পেটা খেয়ে থাকতেন, একটা সময় হয়তো আপনি এত কষ্ট করতেন, আপনাকে কে ছেড়ে চলে গেছে, প্রেমে ঠকেছেন, বন্ধুত্ব নিয়ে ছিনিমিনি, মানে নানান দিক থেকে আপনি ঠকেছেন, তো তখনই শুনতে চাইবে। বাট এখন এই মুহূর্তে আপনার এই দুঃখ কষ্টের কথা কেউ শুনবে না। তাই বলবো কি ভাই, কঠোর পরিশ্রম করুন, লক্ষ্য স্থির রাখুন, সামনের দিকে এগিয়ে যান। বুঝলেন? কোনো কাজই ছোট নয়। যে কাজ আপনি মন দিয়ে করবেন, যে কাজ আপনি গুরুত্ব দিয়ে করবেন, সেই কাজই আপনাকে গুরুত্বপূর্ণ ব্যক্তি করে তুলবে। এরপরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো আয় বুঝে চলা। আমরা অনেকেই আছি, আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, তারা যেমন স্ট্যাটাস মেনটেন করে চলছে, তারা যেমন হচ্ছে খরচা করছে, আমিও তেমন খরচা করবো না ভাই। তাদের রোজগার ভালো আছে, তারা সেভাবে খরচা করছে, তারা সেভাবে চলছে, আমি আমার ইনকাম বুঝে চলবো। এতে যদি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আমার সাথে না মেশে তো না মিশুক, কি এসে যায়? আমি তো অন্যায় করছি না, আমি কারোর থেকে তো চুরি করে নিচ্ছি না, আমি আমার রোজগার বুঝে চলছি। তো যে কথাগুলো বললাম আবার প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।